আপনার রোজগার যদি হঠাৎ করেই কমে যাচ্ছে বা আপনার ভালো বিজনেস হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ করার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে, আপনি কর্ম করছিলেন বা কোনো একটা কোম্পানিতে আপনি চাকরি করছিলেন, হঠাৎ করে আপনি বাড়িতে দীর্ঘদিন বসে যাচ্ছেন, সেক্ষেত্রে এই ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ এই হাতটিতে এমন কিছু নেগেটিভ সিম্বল তৈরি হয়ে রয়েছে যে সিম্বলগুলি থাকার জন্য আপনার গতিপথ সেটা হঠাৎ করে আটকে যাচ্ছে, আপনার উপার্জন হঠাৎ করেই থমকে যাচ্ছে। কোথায় কিভাবে এই সংকেতগুলি রয়েছে এই ভিডিওটি দেখলে আপনারা কমপ্লিটলি বুঝতে পারবেন। এবং একই রকমভাবে আপনি যদি আপনার সমস্যা কোথার থেকে আসছে সেটা বুঝতে পারেন, তাহলে কিন্তু নিজের মতো করে সমাধানের রাস্তা অন্বেষণ সেটিও আপনারা খুব সহজভাবেই করতে পারবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। হস্তরেখা বিচার একটি অত্যন্ত জটিল এবং আপনারা যদি খুব ভালোভাবে মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখার চেষ্টা করেন, সেক্ষেত্রে নিজের জীবনের সমস্যা এবং তার সমাধান অনেকাংশে আপনি নিজেই করতে পারবেন। এই আশা রেখেই এই ভিডিওটি বা এই হাতের ভিডিও আপলোড করার চেষ্টা করছি। সবচেয়ে প্রথমেই দেখব আমরা বুধের আঙুল বা কনিষ্ঠা আঙুল। কনিষ্ঠা আঙুলে যখনই এই ধরনের একটি লাইন তৈরি হয়ে যাবে, অর্থাৎ আঙুলের দুটি পর্বের মাঝে এই ধরনের একটি আড়াআড়ি রেখা তৈরি হয়ে যাবে, তখন কিন্তু নির্দেশ করছে আপনি উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত সেটি গ্রহণ করতে পারবেন না। উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারলে সেটি ব্যবসা বলুন বা চাকরি বলুন, সমস্যা আসবেই। তাহলে এখানে কিন্তু বুধের ক্ষেত্র থেকে সমস্যা আসছে তার ইন্ডিকেট রয়েছে। তবে এই ধরনের রেখা কিন্তু সারা জীবন থাকে না, এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। এই রেখাটি যত গভীর হচ্ছে তার মানে সমস্যার মধ্যে আপনি রয়েছেন। আর যদি এই রেখাটি ক্রমশ হালকা হয়ে যাচ্ছে তাহলে সমস্যার থেকে আপনি আস্তে আস্তে রিকভারির দিকে যাচ্ছেন, এই বিষয়টি বুঝতে হবে। তাহলে এখানে নিজের সমস্যা আপনি নিজেই ক্রিয়েট করবেন যখনই বুধের আঙুলে এই ধরনের সিম্বল তৈরি হয়ে যাবে। শনির আঙুলটিকে যদি আপনারা ভালোভাবে দেখেন তাহলে শনির আঙুলেও কিন্তু এই ধরনের একদম এপার থেকে এপার পর্যন্ত একটি রেখা দেখতে পাওয়া যাচ্ছে। আপনার ধৈর্য দিন দিন কমে যাচ্ছে, কর্মক্ষেত্রে বাধা, এই বিষয়টি আসতে চলে যাচ্ছে। আপনি অপর মানুষের কাছে বিশ্বাসভাজন হয়ে উঠতে পারছেন না, অর্থাৎ আপনাকে নিয়ে আপনার ফ্যামিলি এবং কর্মক্ষেত্রে সংশয় তৈরি হয়ে যাচ্ছে।
বৃহস্পতির আঙুলটিতে যদি আপনারা দেখেন, এখানে পরপর দুটি এই ধরনের আড়াআড়ি রেখা তৈরি হয়ে যাচ্ছে। এই ধরনের আড়াআড়ি রেখা বৃহস্পতির ক্ষেত্রে তৈরি হলে ইন্ডিকেট করে ফ্যামিলি বন্ডিং ভালো নেই, অর্থাৎ পরস্পর পরস্পরের প্রতি যে বিশ্বাস, দায়িত্ব, কর্তব্য, সেই জায়গা থেকে আপনি ক্রমশ দূরে সরে যাবার চেষ্টা এটি করছেন। আবার এখানে আরও একটি এই ধরনের রেখা চলে আসছে, তো ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভক্তি এই বিষয়টিও আপনার দিন দিন কমে যাচ্ছে। তার ফলস্বরূপ বৃহস্পতির ক্ষেত্রটি যদি আপনি ভালোভাবে দেখেন তাহলে এখানেও কিন্তু একটি অস্পষ্ট বা ছায়া ভাব সেটি আপনারা লক্ষ্য করতে পারছেন, অর্থাৎ বৃহস্পতির পর্ব এখানে অপেক্ষাকৃত অনেকাংশে দুর্বল হয়ে রয়েছে। তাহলে একই সাথে আমরা কি কি দেখলাম? বুধের ক্ষেত্র, শনির ক্ষেত্র এবং বৃহস্পতির ক্ষেত্রে দুর্বলতা রয়েছে। সৌভাগ্যের কারক বৃহস্পতি, অর্থাৎ ভাগ্য বর্তমান সময়ে আপনার সাথ দিচ্ছে না, কারণ এই আড়াআড়ি রেখাগুলি অনেকটা প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রে বাধা, এই বিষয়টি বর্তমান পরিস্থিতিতে রয়েছে, আপনার ধৈর্য নেই। কি করতে হবে? অবশ্যই ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস এটা আনতে হবে এবং ধৈর্য এই বিষয়টি আপনাকে রাখতেই হবে, কারণ শনি মহারাজের পরীক্ষার মধ্যে বর্তমান পিরিয়ডে আপনি রয়েছেন। তাই নিজেই নিজের ভুল সেটি কন্টিনিউয়াস করে চলেছেন, এটি আঙুল থেকেই পরিষ্কার বুঝতে পারা যায়। এবারে যদি আপনারা হাতটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলেও কিন্তু স্পষ্ট এর ছবি আপনারা দেখতে পাবেন। যদি হৃদয় রেখাটিকে অপেক্ষাকৃত ভালোভাবে দেখেন তাহলে হৃদয় রেখা এখানে অনেক বেশি চওড়া এইরূপ রয়েছে। হৃদয় রেখা অনেক বেশি চওড়া হয়ে গেলে হৃদয় রেখার নেগেটিভ রেজাল্ট এটি জীবনে পড়ে, অর্থাৎ আপনার মধ্যে বিশ্বাসযোগ্যতা এটি কমে যায়, আপনার মধ্যে কঠোরতা এই বিষয়টি বৃদ্ধি পেয়ে যায়। তাহলে 100% আপনার মধ্যে এখন কঠোরতা, অল্পতেই রেগে যাওয়া এই ধরনের ঘটনা ঘটছে। তার ফলস্বরূপ কিন্তু ফ্যামিলি লাইফে ডিস্টারবেন্স এটি 100% বর্তমান সময়ে রয়েছে। ঠিক সেম জায়গায় যদি আপনারা এই রেখাটিকে দেখেন তো এই রেখাটি হচ্ছে ব্রেন লাইন বা শিরোরেখা। বর্তমানে আপনার কনফিডেন্স লেভেল এটা অনেকাংশে কম রয়েছে। কেন কম রয়েছে? এই জায়গাটাকেই যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে এই জায়গাটি অনেক বেশি প্রশস্ত অবস্থায় রয়েছে, অর্থাৎ স্বাভাবিকের তুলনায় চওড়া হয়ে রয়েছে। যখনই স্বাভাবিকের তুলনায় চওড়া হয়ে যাবে তখনই কিন্তু এই রেখা নেগেটিভ ফল দেওয়া স্টার্ট করে দেবে। তাহলে ব্রেন লাইন থেকে আমরা আমাদের বুদ্ধিমত্তার বিচার করি, সঠিক সিদ্ধান্ত বা সেই সিদ্ধান্তের প্রয়োগ এই সমস্ত বিচার করে থাকি। অবশ্যই আপনি বর্তমান সময়ে যেটি করছেন সেটি ভুল করছেন। কেন ভুল করছেন? তার কারণ হচ্ছে এখানে শিরোরেখা অনেক বেশি প্রশস্ত। এবার শিরোরেখা বৃহস্পতি এবং মঙ্গল দ্বারা বিশেষভাবে প্রভাবিত হয়। মঙ্গলের ক্ষেত্র যথেষ্ট শুভ রয়েছে, বৃহস্পতির ক্ষেত্র শুভভাবে নেই।
বৃহস্পতির পর্ব কিছুটা নিচস্থ, বৃহস্পতির আঙুলে এই ধরনের আড়াআড়ি রেখা, 100% বৃহস্পতিকে বুস্ট করার চেষ্টা আপনাকে করতে হবে। ইষ্টমন্ত্র জপ করতে পারেন, গুরুমন্ত্র জপ করতে পারেন, হলুদ পোশাকের ব্যবহার বাড়িয়ে দিতে পারেন, বৃহস্পতিবারে নিরামিষ ভোজন সেটা আপনারা করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির পজিটিভ ভাইব্রেশন আস্তে আস্তে বৃদ্ধি পাবে। আর কি সিম্বল রয়েছে এই হাতটিতে সেটা একটু ভালোভাবে দেখুন। এই জায়গাটি হচ্ছে রাহুর ক্ষেত্র, আপনারা প্রত্যেকেই জানেন। আর এই রেখাটি হচ্ছে ভাগ্য রেখা। তাহলে রাহুর ক্ষেত্র থেকে প্রমিনেন্ট এই ধরনের পরপর দুটি নেগেটিভ সিম্বল সেটি আপনার ভাগ্যরেখাকে এইভাবে আটকে দিচ্ছে। তার পরিণাম বা তার প্রভাব সেটি আমরা আঙ্গুলের মাঝেও কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে এখানেও থেকেও আমরা কি পাচ্ছি? ভাগ্যের সহায়তা এটি আপনারা পাচ্ছেন না। সৌভাগ্যের কারক গ্রহকে দেবগুরু বৃহস্পতি। কেন এত কথা বলছি তার একটাই কারণ, আপনারা কোন গ্রহকে বুস্ট করলে পজিটিভ রেজাল্ট পাবেন সেটা শুধুমাত্র একটা ক্ষেত্র বা একটা জায়গা একটা রেখা থেকে বিচার হয় না, সামগ্রিকভাবে হাতের বিভিন্ন জায়গাকে দেখে গ্রহ প্রতিকার করতে হয়, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ রেজাল্ট আসে। তাহলে এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি রাহুর ক্ষেত্র থেকে নেগেটিভ সিম্বল বা নেগেটিভ এই ধরনের বাধা রেখা যাচ্ছে। রাহু একমাত্র কন্ট্রোলড হয় দেবগুরু বৃহস্পতির কৃপা পেলে। তাহলে ওভারঅল এখানে রাহুকে কন্ট্রোল করার জন্যেও বৃহস্পতির বলবত্তা দরকার। তাহলে আমরা অবশ্যই বলতে পারি এই জাতকের বৃহস্পতির প্রতিকার 100% লাগছে। আঙুলে প্রবলেম, বৃহস্পতির পর্ব নিচস্থ, তাছাড়া ভাগ্যরেখা রাহু রেখা দ্বারা কর্তৃত। তাহলে বৃহস্পতির প্রতিকার অবশ্যই প্রয়োজন। আর কোন গ্রহের প্রতিকার প্রয়োজন সেটা আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করুন। এখানে শনির ক্ষেত্রে আমরা নেগেটিভ এই ধরনের একটি শনি রেখা দেখতে পাচ্ছি, কিন্তু যদি শনির পর্বটিকে দেখা যায় তাহলে শনির পর্ব খুব একটা নেগেটিভ সিম্বল নেই, যদিও এখানে হালকা একটা এই ধরনের আড়ি রেখা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এই আড়ি রেখাটি দীর্ঘদিন থাকবে না, এটি ক্রমশ লোপ পেতে যাচ্ছে বা রিমুভ হতে যাচ্ছে। তাহলে কি করতে হবে? অবশ্যই এখানে শনির প্রতিকারের প্রয়োজন নেই, শুধুমাত্র ধৈর্য ধরে বর্তমান সময় যেটি যাচ্ছে সেই সময়কে অতিবাহিত করার চেষ্টা বা ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকলেই আপনার নেগেটিভ প্রভাব এটা অনেকাংশে কমবে। রবির ক্ষেত্রটিকে যদি ভালোভাবে দেখা যায়, রবির ক্ষেত্রে এই ধরনের একটি রবি রেখা সেটি দেখতে পাওয়া যায়। তাহলে মানযশ খ্যাতির কারক গ্রহ হচ্ছে রবি। রবির ক্ষেত্র অশুভ নেই। সুতরাং যদি আপনার যা কর্ম, আপনার যা পেশা, সেই পেশায় ধৈর্য ধরে থাকতে পারেন। বর্তমান সময়ে আপনাকে মানুষ ভুল বুঝছে, তার কারণ শনির ক্ষেত্রে নেগেটিভ সাইন রয়েছে, কিন্তু আপনি যদি আপনার কর্ম যেটাই আপনার পেশা সেটাকে ঠিকঠাকভাবে করে যাচ্ছেন তাহলে কিন্তু অবশ্যম্ভাবী সমস্যা আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। এবারে প্রত্যেক মানুষের যে কোশ্চেন থাকে আর্থিক জায়গায় স্টেবিলিটি, দেখুন আর্থিক জায়গায় স্টেবিলিটি সেটা অনেকাংশে শুক্রের ক্ষেত্র বুস্ট হলে দেখতে পাওয়া যায়। শুক্রের ক্ষেত্রটিকে যদি আপনারা এই খাতটিতে ভালোভাবে দেখেন তাহলে এই ধরনের প্রমিনেন্ট শুক্র রেখা সেগুলি আপনারা দেখতে পাবেন। এই রেখাগুলি কিন্তু অর্থকারক রেখা, তাহলে অবশ্যম্ভাবী জীবনে প্রচুর অর্থ আর্ন করতে পারবে, তার সিম্বল তো রয়েছে বা শুক্রের আশীর্বাদ এই জাতক পাচ্ছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে নিজে ভুল করা চলবে না, অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সেই সিদ্ধান্তটিকে ভালোভাবে চিন্তা করে তারপর নিতে হবে। কারণ কি? কারণ বুধের ক্ষেত্র দুর্বল এবং শিরোরেখা সেটিও অনেকাংশে দুর্বল, এবং একমাত্র গ্রহ যে গ্রহের প্রতিকার এই জাতকের জন্য বিশেষভাবে প্রয়োজন সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির প্রতিকার করলেই এই জাতকের জীবনে যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে ওভারকাম করতে পারবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। তাই হস্তরেখা বিচার করার ক্ষেত্রে শুধুমাত্র একটি জায়গাকে দেখেই প্রতিকার দেওয়া বা প্রতিকার করার কোনো প্রয়োজনীয়তা থাকে না। সামগ্রিকভাবে আপনাকে করতলের প্রত্যেকটি গ্রহ পর্ব, রেখা, রেখার বৈচিত্র্য দেখার পর সিদ্ধান্ত নিতে হবে কোন গ্রহের জন্য আপনার প্রবলেমের মাত্রা অধিক হচ্ছে। সেই গ্রহের সঠিক প্রতিকার করতে পারলে আপনি কিন্তু 100% সফলতা পাবেন। এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।